তখন সিয়া চোখ খুলে ফেলে এবং এইটা দেখে সে বিস্মিত হয় যে মিস্টার লু এখন সুস্থ এবং হাঁটতে পারছে। সবাই খুবই খুশি হয়ে ওঠে। সেই বাড়ির ভিতরে সেই রহস্যময় নারীকে কাঁদতে দেখা যায়। সে বলে, আমি এই পর্যায়ে পৌঁছাতে কত পরিশ্রম করেছি, আর তোমরা সবাই সবকিছু নষ্ট করে দিয়েছ। তারপর আমরা অফিসের একটি দৃশ্য দেখি যেখানে মিস্টার লু হাঁটতে হাঁটতে অফিসে চলে আসছে। সকল কর্মীরা তাকিয়ে আছে, সব মেয়েরা তার প্রশংসা করছে। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট সিয়াকে মিস্টার লুর রুমে ডেকে আনে। তখন সিয়া সবকিছু দেখছে আর মিস্টার লু এখানে এসে যায়। তখন মিস্টার লু সবাইকে বাইরে যাওয়ার জন্য বলে। তখন তার বন্ধু বলে, আমি কি ভিতরেই থাকবো? কোনো সমস্যা তো নেই তোমার? মিস্টার লু তাকেও বাইরে বের করে দেয়। এরপর দরজা বন্ধ করে সে সিয়ার কাছে এসে তার প্রতি নিজের অনুভূতি প্রকাশ করে। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সঙ্গে থাকতে চাই। তুমি কি আমার সঙ্গে থাকার জন্য রাজি? তুমি কি এই সম্পর্ক বজায় রাখতে চাও? সিয়া তখন খুবই নার্ভাস হয়ে পড়ে। মিস্টার লু তাকে কাছে টেনে নিয়ে ঘনিষ্ঠ হয়ে চুম্বন করে। আর এখানে আমাদের এই গল্পের সুখী সমাপ্তি হয়।
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিংক দেওয়া আছে।
এই দৃশ্যের সাথে এই ড্রামা এখানেই শেষ হয়ে যায়। পরবর্তী যে কোনো ম্যাজিক্যাল ড্রামা নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। ড্রামার স্পেলিং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কোনো জায়গায় কোনো ভুল থাকলে কমেন্টে জানিয়ে দিও। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।